আজকে Rain lily নিয়ে একটা ছোট্ট ভিডিও করছি। যাদের বাড়িতে প্রচুর Rain lily গাছ আছে কিন্তু ফুল ফুটছে না, ভাবছেন যে ফুল ফুটছে না কেন, এত গাছ আছে, তাদেরকে বলছি যদি আপনারা গাছের এই যে পাতাগুলো দেখছেন, প্রচুর পাতা আছে, পাতাগুলো ঠিক এইভাবে কেটে দেন, একটা মাপ রেখে এভাবে যদি কেটে দেন, ধরে কেটে দিয়ে দেখুন। আমি দেখুন গতকাল কেটেছিলাম, আজকে দেখুন কত কড়ি এসে গেছে। এগুলো আমার অনেক পুরনো গাছ, কড়ি আসছিল না। এই দেখুন মাঝে ফুটেছিল, তারপর একদমই ফোটা বন্ধ হয়ে গেছিলো। আমি কালকে কেটে দিয়েছি, এই যে পাতাগুলো ঠিক এইভাবে কেটে দিয়েছি, দেখুন কড়ি এসে গেছে। তো আপনারাও যাদের বাড়িতে আসছে না তারা এইভাবে ডালগুলোকে কেটে দিন, পাতাগুলোকে কেটে দিন, অবশ্যই আমার মনে হয় আপনারাও ফুল পাবেন।